আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি অনেক কিছু রান্না করব। এখন আমি প্রথমেই রান্না করব নোনা ইলিশ দিয়ে ডাটা ভাজি। প্রথমে আমি নোনা ইলিশগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ডাটাগুলো বেছে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ সাথে কুচি করা রসুন। এখন দিয়ে দেব সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, সসের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদমতো লবণ। নোনা ইলিশগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তাই লবণের পরিমাণটা কমে গেছে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম তাই। এখন আমি কেটে রাখা ডাটাগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে হালকা ভেজে নেব। এই ডাটাগুলো আমরা বাজার থেকে কিনে আনিনি, আমাদের সবজি বাগান থেকে এই ডাটাগুলো উঠিয়েছি। নিজের হাতে রোপণ করা এই ডাটাগুলো। আরও অনেক সবজি রোপণ করেছি, আপনাদেরকে আরেকদিন আমার বাগানটা ঘুরে দেখাবো। কথা বলতে বলতে আমার নোনা ইলিশটা ভাজি করা শেষ। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এই ভাজিটাতে একদম পানি রাখা যাবে না, পানি রাখলে এই ভাজিটা খেতে মজা লাগবে না, একদম শুকিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঝরঝরে ভাব চলে এসেছে। এখন নামিয়ে নেব। হয়ে গিয়েছে নোনা ইলিশ ভাজি। এখন আমি ছোট ডাঁটা শাক রান্না করব, তাই বাগানের এক সাইড থেকে ছোট ডাঁটা শাকগুলো উঠিয়ে নেব। এই যে আমাদের ছোট ডাঁটা শাকের ক্ষেত, এখান থেকে আমি ডাঁটাগুলো উঠিয়ে নিয়েছি। এই ডাঁটাগুলো আমি এখন বেছে ভালো করে ধুয়ে নেব। এই ডাঁটাগুলো অনেক নরম, আমরা উঠাতেই পারছিলাম না। এই ডাঁটা শাকটা এতটাই নরম, খেতে নিশ্চয়ই মজা হবে, তো দেখতে থাকেন। শাকগুলো আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এখন আমি শাকগুলো থেকে পানি ঝরিয়ে নেব। পানি ঝরানো শেষ। এখন একটি কড়াইতে শাকগুলো ঢেলে রান্না করা শুরু করব। শাকের মধ্যে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব শাকগুলো। আপনারা কারা কারা ডাঁটা শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। আমার ডাঁটা শাক খেতে খুবই ভালো লাগে। ডাঁটা শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডাঁটা শাকের থেকে পানি ঝরিয়ে নেব এবং এখানে আমি পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন হালকা করে ভেজে নিয়েছি। এখন ঝরিয়ে রাখা ডাঁটা শাকগুলো দিয়ে ভেজে নিলে তৈরি হয়ে যাবে আমাদের ডাঁটা শাক ভাজি। দেখেন কত সুন্দর। এখন আমি আরেকটি তরকারি রান্না করব, তাই প্রথমে পেঁয়াজ, কাঁচা মরিচ ভালো করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এরপর দিয়ে দেব সকল গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সসের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন আমি মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে হালকা করে কষিয়ে নেওয়ার পর মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখানে আমি পটল, আলু এবং ডাঁটাগুলো ভালো করে ছুলে নিয়েছি। এখন এই ডাঁটাগুলো দিয়ে দেবো তরকারির মধ্যে। এগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব।
কিছুক্ষণ সিদ্ধ করার পর কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব এবং পরিমাণ মতো পানি দিয়ে দেব। আজকে আমি আমার তিনটি আইটেমই করেছি ডাটা দিয়ে। এখন আমি কিছু শশা উঠিয়ে নেব ক্ষেত থেকে। তরকারিটা হতে থাক, খাওয়ার জন্য লেবু শশা উঠিয়ে নেব। এখান থেকে আমি লেবু শশা উঠিয়ে নিচ্ছি। এ দেখতে পাচ্ছেন শশাটা কত সুন্দর, নিজের হাতে রোপণ করা গাছ আমার। শশাটা দেখে আমার খেতে মন চাইছে। এখন আমি নিজেদের গাছের থেকে দুইটি লেবু ছিঁড়ে নেব। এই যে আমাদের তরকারির ফাইনাল লুক, কত সুন্দর দেখতেই পাচ্ছেন কালারটা এসেছে। এই যে শাকটা, এখন আমি লেবু শসা ভালো করে ধুয়ে কেটে নেব। এই যে ধোয়া ওঠা গরম ভাত, লেবু শসা কেটে নিয়েছি, এখন খাবার পালা। আমরা দুই বোন আজকে মাটির থালায় খাবো, তাই এখন মাটির থালা দুটি সাজিয়ে নিচ্ছি। এখানে আমি আমার তিনটি তরকারি বেড়ে নিয়েছি। এই যে ডাটা দিয়ে নোনা ইলিশ ভাজি, ডাটা শাক ভাজি, ডাটা দিয়ে মাছ রান্না। এখানে আমি সাজনা দিয়ে ঝোল করেছিলাম, সেটি আপনাদেরকে দেখাইনি। সাথে আছে তিসি বাটা, আমাদের ক্ষেতের তিসি বাটা, এবং সাথে আছে শসা, লেবু। আমাদের দুটি প্লেটই রেডি, এখন খাবো। আমার বোন বেশি সবজি খায় না, ওর জন্য একটি আলু দিয়েছিলাম, ও শুধু আলুই খাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।